আসসালামু আলাইকুম। যারা ভাবছেন অল্প টাকার মধ্যে আপনারা খামার করতে চান, পনেরো বিশ পঁচিশ হাজার টাকার মধ্যে গরু কিনে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা আমবাড়ি হাটে বকনা বাছুর যেগুলা, এই টাইপের গরুগুলা বিশ হাজার, পনেরো হাজার, ষোলো হাজার, ত্রিশ হাজার টাকার নিচে আপনারা অল্প টাকার মধ্যে একটা খামার শুরু করতে পারবেন। চা দাম কত এটা?
তবে তিরিশ করতেছে, ছত্রিশ চাচ্ছেছি।
ছত্রিশ চাওয়া, তিরিশ কয়, আর লাস্ট
কয় লাস্ট বত্রিশ হলে দিব।
বত্রিশ হলে দিবেন, লাস্ট বত্রিশ।
হ্যাঁ, ভাইরাল বাচ্চা হয়, খুব দাঁতের বাচ্চা।
সাইওয়াল।
হ্যাঁ,
এটা এটা কত চাচা? না কত আছে এটা?
পঁয়ত্রিশ।
মালটা তো আড়িয়ার মতন দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাভিও আছে বাচ্চা।
হ্যাঁ, আর কত বলছে?
হ্যাঁ, এই সাতাশ।
কত বলে? সাতাইশ।
কম হবে না, বত্রিশ হাজার।
সাতাইশ কয়।
তিরিশ হলে দিব, না হলে দিব না। বাংলা কথা হবে না।
দেখি আর
কাজ লাগলে কত টাকা নেবে? কাজ লাগলে
এখানে আছে সব, মানে সব পনেরো বিশ পঁচিশ। চাচা এগুলা কত? এগুলা
ভাই দেখেন ভাই, এটা সাড়ে আঠারো, এটা সাড়ে বাইশ, এটা সাইওয়াল বাচ্চা,
এটা কত? এটা সাড়ে,
পাঁচ হাজার লস।
এটা কত?
ওটা সাড়ে তেইশ ভাই।
সাড়ে তেইশ। তার এক লাখ টাকা হলে তো একটা খামার হয়ে যাবে।
কোনো ব্যাপার না, যদি কিনা যায় তা কোনো ব্যাপারে না।
এক লাখ টাকার মধ্যে একটা খামার হয়ে যাবে।
হ্যাঁ, এক লাখ টাকা হলে তাহলে পাঁচ পনেরো রাং পঁচাত্তর, আর হলো তিরিশ, ছয় পনেরো রাং নব্বই, এরকম করে কিনতে হবে।
পনেরো দুগুণে তিরিশ, তা ষাট, ছয় পনেরো ছয়টা হয়ে যাবে। ছয়টা হয়ে গেলে একটা খামার শুরু, অল্প টাকার মধ্যে খামার।
শুরু অল্প টাকার মধ্যে খামার,
এই বাচ্চাগুলো ছয় মাস লালন পালন করলে,
অনেক টাকা হবে না, এগুলো অনেক টাকা হবে।
ছয় মাস লালন পালন করলে অনেক টাকা হবে।
তুই তো কবা পারি জি ভাই, মুখ দুশো দে।
চাচা এটা কত না?
সবাই বাইশ,
হ্যাঁ, পরেরটা লালটা, হ্যাঁ এটাও বাইশ, ওইটা আঠাইশ।
একই দাম না, ওটা একুশ, ওটা আঠাশ,
এক লাখ টাকার মধ্যে পাঁচটা গরু,
চারটে,
চারটা, এক লাখ টাকার মধ্যে চারটা, এক লাখ টাকার মধ্যে চারটা গরু। যারা অল্প টাকা খামার শুরু করতে চান আপনারা এই গরুগুলো সুস্থ সবল দেখে নিতে পারেন। চাচা এটা কত না?
সাড়ে তেইশ,
চাওয়া দাম, দাম করে নিতে হবে। আর পরের গুলো
সাড়ে সাতাইশ।
এগুলো সাড়ে সাতাইশ। এখন শীতটা কম, এখন এই টাইপের বাচ্চাগুলো, বাচ্চা বকনা বাছুর দিয়ে খামারটা শুরু করতে পারেন। যা জোড়াটা কত? জোড়াটা পঁচপান্ন, ছাপান্ন, কত কয়? হ্যাঁ, পঞ্চাশ ভাঙতে কয়।
মানে ভাঙবে কয়
তাহলে এগুলা গরু যদি পাঁচটা কিনে কত টাকা লাগতে পারে?
পাঁচ পনেরো।
একশো পঁচিশ, একশো পঁচিশ, এক লাখ টাকার মধ্যে কিনা যাবে না? এক লাখের মধ্যে কিনা যাবে, এক লাখের মধ্যে কিনা যাবে। চাচা জোড়াটা কত? জোড়াটা ষাট হাজার। কত কলে?
পঁচপান্ন
পঁচপান্ন বলে, ষাট হাজার চাওয়া দাম।
বাহান্ন যাই জেঙা বলে।
যার যেমন আইডিয়া, পঞ্চাশ বাহান্ন দাম বলে। এগুলা সব ছোট ছোট, একবারে দেখেন সব ছোট। ভাই সাদাটা কত? সাদাটা? হ্যাঁ,
আসল মেন লোক না,
আসল আসল লোক নাই। ও গাড়ি, আপনি হচ্ছে নকল লোক, আপনি হচ্ছে নকল। এগুলা কিনছে না বেচিবে?
এলা কিনছে বিক্রি করছে দুটাই,
ও কিনছে বিক্রি করছে দুইটাই,
কিনতেছে বিক্রি করতেছে।
কিনতেছে বিক্রি করতেছে দুইটাই। এগুলা সব আপনার বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার টাকার মধ্যে। যা কয়টা আছে চাচা? একটা একটা বিক্রি হয় নাই চাচা? ইগনা কত? ইগনা?
বত্রিশ।
তারপর একটা
হ্যাঁ ষোলো, হ্যাঁ ষোলো,
ষোলো, সাড়ে ষোলো, তারপরে গুনা
হ্যাঁ সতেরো,
সাড়ে সতেরো। তো এক লাখ টাকা পাঁচটা গরু, এক লাখ টাকা পাঁচটা গরু,
আশি হাজার হলে পাঁচটা হবে, পাঁচটা হবে।
আশি হাজার হইলে, আশি হাজার হইলে পাঁচটা হবে। অল্প টাকায় খামার, এক লাখ টাকার মধ্যে খামার। দেখি একটু ভিতরে যাই। যারা ভাবতেছেন আমার এক লাখ টাকা ক্যাশ আছে, আমি এক লাখ টাকার মধ্যে একটা গরুর খামার করতে চাই, তারা এক লাখ টাকা দিয়েও খামার করতে পারবেন। ইচ্ছা শক্তি থাকলে সব সম্ভব ভাই। মানুষ বড় বড় গরু পালে আপনার দরকার নেই, আপনি ছোট থেকে শুরু করেন। চাচা ইগনা কত? ইগনা?
বত্রিশ,
আর পরের গুনা?
চব্বিশ, চব্বিশ, একে দাম এলে
তারপর একটা, তারপর একটা, সব চব্বিশ হাজার। এত দাম দর করিয়ে আনিবা পারিবে, দাম দর করে নিতে পারবে।
নিয়ে পারবি। আঠাশ হাজার।
এখন শীত কমে গেছে, এই বাছুরগুলা নিয়ে কৃমির ওষুধ, একটু ভালো খাবার দাবার, এই বাছুরগুলা খাবেও কম। আপনার এই বাছুরগুলা সারাদিনে বিশ টাকা ত্রিশ টাকা হইলেই ফাটাফাটি। চাচা ইগনা কত? ইগনা সাড়ে আঠাইশ।
ওখানে সাড়ে আঠাশ,
পরের গুনা
ছাব্বিশ,
ছাব্বিশ, তারপর একটা
সাড়ে উনত্রিশ।
সাড়ে উনত্রিশ। মানে এটা না বড়, এই জন্য না দামও বেশি।
এটা আটত্রিশ, পঁয়ত্রিশ হলে বেচা যাবে। এটা হলো দাম দর চলতেছে। এগুলো একটু বড় টাইপের। চাচা এগনা কত? এগনা চাওয়া বত্রিশ। আর কত আছে? কত কত গজে?
পঁচিশ করে, তেইশ করে, সাড়ে বাইশ করে,
কেউ বিশ হাজারও গজে কয় নাই।
বিঘাতে পয়েন্ট বারো।
চাচা এগনা কত? এগনা কত গজে? পঁচিশ। পঁচিশ হাজার দাম কয়। এগুলা ছয় মাস প্লাস লাগে ডবল টাকা। ছয় মাস পরে এই গরু বিক্রি হবে পঞ্চাশ পঁচপান্ন, আমি বলতেছি। খাওয়াইতে হবে, পরিচর্যা করতে হবে, তাহলে টাকা হবে। ছোট গরুতে লাভ আছে ভাই, বড় গরু মানুষ পালে যাদের টাকা বেশি, আপনার টাকা কম, আপনি ছোট গরু দিয়ে খামারটা শুরু করেন না, শুরু করেন আগে। চাচা চাচা কিনলেন? ছোট গরু পালন করেন সঠিক নিয়মে, ভালো পুষ্টিকর খাবার দেন, তাহলে আপনার এই গরুগুলো রাখতে হবে ছয় মাস। ছয় মাসের নিচে বিক্রি করা যাবে না। ছয় মাস রাখে ছয় মাসের উপরে বিক্রি করতে হবে। এই গরুগুলো দিয়ে আপনি বছরে দুইটা চালান উঠাইতে পারবেন। দুইটা চালান যদি উঠান, বিশটা করে যদি উঠান বা দশটা করে যদি উঠান, ভাই ফাটাফাটি। যারা গরু কিনবেন অবশ্যই সুস্থ সবল, দালাল মুক্ত এবং সঠিক লোকের কাছ থেকে গরু নেওয়ার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।